হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অবশেষে প্রকাশিত হলো দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপের ড্রয়ের সময়সূচি। তিন হোস্ট যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা সহ এবারে মোট বিয়াল্লিশটি দল এখন পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ কনফার্ম করেছে। এখনও ইউরোপা থেকে আরও চারটি দল খেলবে এই বিশ্বকাপ মঞ্চে। এখন পর্যন্ত বিশ্বকাপে টিকিট পাওয়া দলগুলোর মধ্যে রয়েছে কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র, Japan, New Zealand, Iran, Argentina, Brazil, Uzbekistan, South Korea সহ আরও কিছু দল এবারে বিশ্বকাপে আসবে। অতএব বলা যায় এবারে বিশ্বকাপ হবে রোমাঞ্চকর এবং ঐতিহাসিক, কেননা বিশ্বকাপের একশো বছর পূর্তিতে এবারে আটচল্লিশটি দল নিয়ে এবারে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। একই সাথে দুই হাজার ছাব্বিশ সালে এখন পর্যন্ত বিয়াল্লিশটি দল সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে এবং আমরা অপেক্ষায় থাকব আগামী কিছুদিনের জন্য, কেননা বাকি ছয়টি দল সরাসরি খেলবে এখান থেকে। অর্থাৎ বলা যায় বিশ্বকাপ এবার বৈশ্বিক সব থেকে বড় আসরে খেলবে হাই ভোল্টেজ কিছু ম্যাচ এবং দেখব আমরা কিছু সিনিয়র প্লেয়ারদের। তো অপেক্ষায় রয়েছি দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ নিয়ে এবং একই সাথে এই বিশ্বকাপটি হবে ফুটবল প্রেমীদের জন্য ঐতিহাসিক এবং কি এটি একশো বছর পূর্তিতে বিশ্বকাপ কমিটি এটি আয়োজন করছে আটচল্লিশটি দল নিয়ে। অতএব বলা যায় বিশ্বকাপ এবার রোমাঞ্চকর এবং ঐতিহাসিক হতে যাচ্ছে এবং একই সাথে কিছু পুরনো এবং নতুন দলকে সংযোজন করা হয়েছে এবারের বিশ্বকাপে এবং নতুন কিছু দলকে আমরা এবার বিশ্বকাপে দেখতে পারবো। অর্থাৎ বলা যায় বিশ্বকাপ এবার ঐতিহাসিক এবং রোমাঞ্চকর ছড়াবে। একই সাথে কিছু প্লেয়ারের অবসরের শেষ বিশ্বকাপ হতে যাচ্ছে এটি। অতএব বলাই যায় এবারের বিশ্বকাপটি হতে যাচ্ছে ইতিহাসে অন্যতম রোমাঞ্চকর এবং কি আগ্রহের কেন্দ্রবিন্দু।